কন্যা রাশি, আপনি কি টের পাচ্ছেন মনের ভেতর যেন এক ভারী অজানা চাপ জমে আছে? একটা দীর্ঘ নিঃশ্বাস, এক অদৃশ্য কষ্ট যা আপনি কাউকে বলতে পারেন না, কারণ কেউ শুনলেও বুঝবে না। এই ব্যথা শুধু আপনার নিজের। জীবনের প্রতিটি অধ্যায় যেন আপনাকে এক নতুন পরীক্ষার সামনে দাঁড় করায়। আপনি পরিশ্রম করেন, নিঃস্বার্থভাবে দেন, তবু বারবার আপনি পিছিয়ে পড়েন। মনে হয় ভাগ্য যেন আপনাকে ভুলে গেছে। আপনার জীবনে যত ভালোবাসা এসেছে, তত কষ্টও এসেছে তার ছায়ার মতো। কিন্তু জানেন কন্যা, এটা শাস্তি নয়, এটা প্রস্তুতি। মহাবিশ্ব যখন কাউকে আসল জায়গায় তুলে নিয়ে যায়, তখন প্রথমে তার অহংকার, তার নিরাপত্তা, এমনকি তার বিশ্বাসকেও ভেঙে দেয়। এখন আপনি সেই ধাপে আছেন যেখানে সব কিছু হারাচ্ছেন বলে মনে হচ্ছে, কিন্তু আসলে আপনি রূপান্তরিত হচ্ছেন। শনি এখন আপনার কর্মক্ষেত্রের শাসন করছে, তার ভারী দৃষ্টি আপনাকে দায়িত্বের পাহাড়ে ঠেলে দিচ্ছে। রাহু আপনার চিন্তাকে জটিল করে তুলছে, এমন কিছু সিদ্ধান্তের সামনে এসে দাঁড় করাচ্ছে যেখানে মন আর যুক্তি দুটো বিপরীত দিকে টানছে। কেতু আপনার অন্তর্জগৎকে আলোকিত করছে। পুরনো সম্পর্ক আর স্মৃতির ধোঁয়ার ভেতরে আপনি বারবার হারিয়ে যাচ্ছেন। তবু একটা কথা মনে রাখবেন কন্যা, আপনার এই কষ্টই আপনার অস্ত্র। এই একাকিত্ব, এই দহনই আপনাকে তৈরি করছে এক নতুন আলো হয়ে উঠতে। আপনি যেভাবে সব কিছু গুছিয়ে রাখেন, নিখুঁত করে তোলেন, তেমনি মহাবিশ্ব এখন আপনাকে গড়ে তুলছে এক নিখুঁত মানুষ হিসাবে। যখন সবাই ভাবছে আপনি হারছেন, তখন গ্রহরা আপনার পক্ষে প্লট বদলে দিচ্ছে। জুপিটার আস্তে আস্তে তার শুভদৃষ্টি মিলছে আপনার ষষ্ঠ ভবনে। এখন সময় নিজের বিশ্বাস ফিরিয়ে আনার। যা হারিয়েছেন তা ফিরবে অন্য আকারে। যারা আপনাকে অবহেলা করছে তারা খুব শীঘ্রই বুঝতে পারবে আপনার আসল মূল্য। তবে হ্যাঁ, এই সময়টা সহজ নয়। মন ভেঙে যাবে, কাছের মানুষ দূরে সরে যাবে, আর নিজেকে হয়তো প্রশ্ন করবেন, কেন শুধু আমাকেই এত কষ্ট সহ্য করতে হয়? কিন্তু মনে রাখবেন, এই কষ্টের মধ্যেই জন্ম হয় আশীর্বাদের। আপনি নির্বাচিত, তাই আপনাকে এত গভীরভাবে পরীক্ষা নেওয়া হচ্ছে। এই মাসের শক্তি আপনাকে বলছে, চুপ থাকবেন না, নিজের জীবনের সিস্টার নিজের হাতে নিন। যা আপনাকে নিচে টানে তা ছেড়ে দিন। যা আপনাকে কাঁদায় সেটা আপনাকে শিখিয়ে দিচ্ছে আপনার আত্মা আসলে কতটা দৃঢ়, কতটা শক্তিশালী। আপনি কন্যা রাশি, আপনার ভেতরে আছে মা লক্ষ্মীর আশীর্বাদ, বুদ্ধি ও অধ্যবসায়ের শক্তি। আজ আপনি যে কষ্টে ডুবে আছেন, আগামীকাল সেই কষ্টই আপনার জয়গাথার ভিত্তি হবে। মনে রাখবেন, সময় বদলায়, গ্রহ ঘোরে, ভাগ্যও ঘোরে, আর এখন আপনার ঘুরে দাঁড়ানোর সময় খুব কাছেই। চলুন এবার দেখি এই মাসে কোন কোন গ্রহ আপনার ভাগ্যের পাতায় নতুন গল্প লিখতে চলেছে। প্রথমটি আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। কন্যা রাশি, কর্মজীবন এমন এক অধ্যায় যেখানে আপনার আত্মা প্রতিদিন পরীক্ষা দেয়। আপনি নিখুঁত কাজ চান, ভুলের জায়গা রাখেন না, কিন্তু জীবনের বাস্তবতা মাঝে মাঝে আপনাকে বুঝিয়ে দেয় সবচেয়ে নিখুঁত মানুষকে অসম্পূর্ণতার সঙ্গে লড়তে হয়। এই সময় শনির প্রভাব আপনাকে প্রচণ্ডভাবে পরিশ্রম করাবে। আগে যা সহজে হয়ে যেত, এখন সেখানে বাধা আসবে, বিলম্ব আসবে। অনেক সময় আপনি ভাববেন, আমি এত দিচ্ছি তবু ফল পাই না কেন? কিন্তু এখানেই আছে মহাবিশ্বের লোকানো বার্তা। এই সময়টা আপনাকে শুধু সাফল্যের দিকে নয়, বরং সহনশীলতার দিকে ঠেলে দিচ্ছে।
আপনার দশম ভাব অর্থাৎ কর্মস্থল, যেখানে শনির নজরে, এর মানে দায়িত্ব বাড়বে, কর্তৃপক্ষের প্রত্যাশাও বাড়বে। যদি আপনি কোনো নতুন প্রজেক্টে কাজ করেন তা ধীরে ধীরে সাফল্য আনবে, কিন্তু ফল আসবে ধৈর্যের পর। এখন তাৎক্ষণিক লাভ নয়, বরং দীর্ঘমেয়াদী স্থিতি গড়ে তুলছেন আপনি। রাহুর প্রভাবের কারণে কিছু বিভ্রান্তি তৈরি হতে পারে। সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি, অফিসের রাজনীতি অথবা এমন কিছু পরিস্থিতি যেখানে আপনি মনে করবেন সবাই আমার বিরুদ্ধে। কিন্তু মনে রাখবেন, এটা বাস্তব নয়, এটা গ্রহের ছায়া। শান্ত থাকুন, উত্তেজনায় কোনো সিদ্ধান্ত নেবেন না। যাদের ব্যবসা আছে তাদের জন্য সময়টা কিছুটা কঠিন, কিন্তু এখানেই তৈরি হবে ভবিষ্যতের ভিত্তি। যা এখন ব্যর্থ মনে হচ্ছে সেটাই 3 মাস পর আপনার সবচেয়ে বড় সাফল্যের দরজা খুলে দেবে। শুধু একটা জিনিস দরকার, ধৈর্য আর নিয়মিততা। বৃহস্পতির শুভদৃষ্টি আপনার ষষ্ঠ ভাবকে শক্ত করছে। এটা শত্রু জয় ও প্রতিযোগিতার সাফল্যের ইঙ্গিত দেয়। যারা সরকারি পরীক্ষা, ইন্টারভিউ বা বড় পরিবর্তনের মধ্যে আছেন তাদের জন্য অক্টোবরের শেষ থেকে নভেম্বরের মাঝামাঝি সময়টা টার্নিং পয়েন্ট হয়ে উঠতে পারে। তাই এখন যা করছেন মন দিয়ে নীরবে দৃঢ়ভাবে করে যান, কারণ খুব শীঘ্রই আপনার এই সংগ্রামের গল্পটাই হবে আপনার সবচেয়ে বড় পরিচয়। পরবর্তী বিষয়টি হলো স্বাস্থ্য। কন্যা রাশি, আপনার শরীর এখন যেন আপনার মনের আয়না। যত চাপ আপনি ভেতরে রেখেছেন এখন তা ধীরে ধীরে শারীরিকভাবে প্রকাশ পাচ্ছে। মাথা ব্যথা, ঘুমের সমস্যা, হজমের গণ্ডগোল বা হঠাৎ অজানা ক্লান্তি, সব কিছু যেন আপনাকে মনে করিয়ে দিচ্ছে আপনি মানুষ, আপনি ক্লান্ত। শনি যখন দেহের ওপর প্রভাব ফেলে তখন শরীরকে পরীক্ষা নেয় স্থিতির মাধ্যমে, যেখানে একটানা কাজের চাপ, ঘুমহীন রাত অথবা এমন এক মানসিক বোঝা যেটা কাউকে বলা যায় না। এই সময় আপনার নার্ভ সিস্টেম ও হজমতন্ত্র একটু দুর্বল হয়ে পড়তে পারে। তাই নিজের শরীরকে এখন সবচেয়ে বেশি যত্ন নিতে হবে। রাহুর ছায়া মানসিক চাপ বাড়াচ্ছে, মনকে বারবার অস্থির করছে, অজানা ভয় বা উদ্বেগ তৈরি করছে, যা হয়তো বাস্তবে নেই, কিন্তু মনে হচ্ছে সব কিছু হারিয়ে যাচ্ছে। এই সময় ধ্যান, প্রার্থনা বা ভগবানের নাম স্মরণ আপনাকে গভীরভাবে সাহায্য করবে। আধ্যাত্মিক শক্তি এখন আপনার ওষুধ। যাদের আগে থেকে দীর্ঘদিনের অসুখ আছে তাদের জন্য সময়টা সতর্কতার। ওষুধ বন্ধ করবেন না, নিয়ম মেনে চলুন এবং নিয়মিত ঘুম, খাওয়ার সময় ঠিক রাখুন। কন্যা রাশি মানে বিশ্লেষণ, শৃঙ্খলা ও পরিপূর্ণতা। এই তিনটে জিনিসের ভারী এখন আপনাকে অসুস্থ করছে। সব কিছু নিখুঁত করার চেষ্টা না করে একটু ছেড়ে দিন। ভুল হোক, সময় নষ্ট হোক, কিন্তু আপনি বেঁচে থাকুন শান্তভাবে। কারণ মনে রাখবেন, আপনার শরীরই আপনার আত্মার মন্দির। এই মন্দির যদি দুর্বল হয় তাহলে ভাগ্যের শক্তিও আপনাকে সাহায্য করতে পারবে না। পরবর্তী বিষয়টি হলো অর্থ ও সম্পদ। কন্যা রাশি, অর্থের দিক থেকে আপনি এখন এক রূপান্তরের সময়ের মধ্যে আছেন। কখনো মনে হবে অর্থ আসছে, আবার হঠাৎ কোথাও হারিয়ে যাচ্ছে, যেন আপনার হাতে জল ধরে রাখার মতো অবস্থা। এই অস্থিরতা কেবল হিসাবের ভুল নয়, এটা গ্রহের খেলা। রাহু এখন আপনার অর্থভাগ্যকে কিছুটা অনিশ্চিত করে তুলছে।
যে উৎস থেকে আয় হওয়ার কথা সেখানে বিলম্ব বা বিভ্রান্তি আসতে পারে। তবে এই সময় শেখাবে কিভাবে অর্থের সঙ্গে সংযম বজায় রাখতে হয়। যখন রাহু পরীক্ষা নেন তখন সে আমাদের লোভ, ভয় আর আকাঙ্ক্ষাকে সামনে আনে। তাই এখন বড় বিনিয়োগ, ঋণ বা ঝুঁকি নেওয়ার আগে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। শনির উপস্থিতি আপনাকে শেখাচ্ছে অর্থ কেবল পরিশ্রম থেকে নয়, ধৈর্য থেকেও জন্মায়। এই সময় আপনি যে কষ্ট করছেন তা এখনই ফল দেবে না, কিন্তু পরবর্তী এক বছর পর এই সময়ের সঞ্চিত পরিশ্রমই হবে আপনার স্থায়ী আর্থিক ভিত্তি। যাদের চাকরি আছে তাদের জন্য ধন প্রবাহ ধীরে ধীরে বাড়বে, তবে খরচও থাকবে সমান তালে। হঠাৎ কিছু অপ্রত্যাশিত ব্যয় আসতে পারে, বাড়ি, যন্ত্রপাতি বা পারিবারিক কারণে। কিন্তু ভয় পাবেন না, কারণ বৃহস্পতির দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবকে শক্ত করছে। এটা ধন লাভ বা আশীর্বাদের সংকেত দেয়। বিশেষ করে যারা শিক্ষা, চিকিৎসা, প্রযুক্তি বা লেখালেখির সঙ্গে যুক্ত তাদের জন্য এই সময় ধীরে ধীরে স্থিতিশীলতা আনবে। ব্যবসায়িক কন্যাদের জন্য সময়টা শুরুতে অনিশ্চিত, কিন্তু অক্টোবরের শেষ ভাগ থেকে গ্রহ পরিবর্তনের সঙ্গে সঙ্গে নতুন চুক্তি, পার্টনারশিপ বা পুরনো বকেয়া অর্থ ফিরে আসার যোগ তৈরি হচ্ছে। যে বন্ধ দরজা দীর্ঘদিন খুলছিল না, মনে রাখবেন এখন তার কপাটে আলো পড়ছে। তবে লক্ষ্মী তখনই আসেন যখন মন শান্ত থাকে। এই সময় অর্থের পেছনে নয়, শান্তির পেছনে ছুটুন, তাহলে অর্থ আপনার পেছনে ছুটবে। আপনার রাশি এমনিতেই বিশ্লেষণ প্রবণ, তাই অতিরিক্ত চিন্তা বা হিসাব না করে মহাবিশ্বের প্রবাহে ভরসা রাখুন। পরবর্তী বিষয়টি হলো ভালোবাসা ও সম্পর্ক। কন্যা রাশি, আপনার হৃদয় এখন অতিরিক্ত সংবেদনশীল। আপনি প্রেমে নিখুঁততা চান, আত্মার মিল চান, কিন্তু মাঝে মাঝে মনে হয় কেন মানুষ আপনাকে ঠিকভাবে বোঝে না। রাহুর ছায়া সাময়িকভাবে সম্পর্ককে জটিল করে তুলছে। মিথ্যা বোঝাবুঝি, দূরের মনোভাব কিংবা হঠাৎ অনিশ্চয়তা সব কিছু আপনাকে প্রশ্ন করতে বাধ্য করছে, এই সম্পর্ক কি সত্যি আমার জন্য? কিন্তু মনে রাখবেন, রাহু পরীক্ষা দেয় কিন্তু কখনো শেষ করে না। আপনি যদি শান্ত থাকেন, বুদ্ধিমানের মতো পরিস্থিতি সামলান, তাহলে সম্পর্ক আরও দৃঢ় হবে। শনির প্রভাব কিছু ধৈর্য চাইছে। যেসব সম্পর্ক স্থায়ী সেখানে সাময়িক সমস্যা আসতে পারে, কিন্তু এই সমস্যা ভাঙনের ইঙ্গিত নয়, বরং এটি সম্পর্ককে শক্তিশালী করার উপায়। যদি দুজনেই নিজের দায়িত্ব ও বোঝাপড়া ঠিক রাখেন, তাহলে এই সময়টি পরবর্তী বছরের জন্য ভিত্তি করে দেবে। কোনো নতুন প্রেমের সূচনা ভাবছেন? এই সময় সঠিক মিলনের জন্য ধৈর্য খুব প্রয়োজন। প্রথম দর্শনে ভালো লাগা ঠিক, কিন্তু জাহির করা বা অতিরিক্ত তাড়াহুড়ো কিছু ভুল সিদ্ধান্তে নিয়ে যেতে পারে। গ্রহের সাহায্যে ধীরে ধীরে আপনার আত্মা সঠিক মানুষ চিনে নেবে। অতএব কন্যা রাশি, ধৈর্য ধরে থাকুন, ভালোবাসা খুব শীঘ্রই আপনার চারপাশে ঘুরে আসবে। পরবর্তী বিষয়টি হলো ছাত্রছাত্রীদের জন্য। কন্যা রাশি, ছাত্রছাত্রীরা বা শিক্ষার্থীরা যারা জ্ঞান অর্জনের পথে আছেন, আপনার মন এখন অতিরিক্ত তীক্ষ্ণ, কিন্তু চাপের মধ্যেও দ্বিধা আছে। শনি এখন আপনার তৃতীয় ও নবম ভাবকে পরীক্ষা করছে, যার মানে পড়াশোনার ধৈর্য, অধ্যবসায় এবং সঠিক ফোকাস অপরিহার্য। কিন্তু রাহু বিভ্রান্তি তৈরি করছে। কিছু বিষয় বোঝা কঠিন, কোনো পরীক্ষা বা প্রজেক্টের ফলাফল বিলম্বিত, যা আপনাকে হতাশা করে। কিন্তু এটা কেবল পরীক্ষার ধাপ, শেষ নয়। যতটা চিন্তা ও পরিশ্রম করছেন তা অবশেষে সঠিক ফলাফল দেবে। বৃহস্পতি আপনার শিক্ষার ক্ষেত্রে দৃষ্টি দিচ্ছে। নতুন অধ্যায়, নতুন শিক্ষার সুযোগ, কোর্স বা ট্রেনিং, এগুলো আপনার ভবিষ্যতের জন্য শক্ত ভিত্তি তৈরি করবে। যারা দীর্ঘদিন ধরে কোনো লক্ষ্য হাসিল করতে চাইছেন, এখন সেই সময় আসছে যখন আপনার পরিশ্রম ধীরে ধীরে প্রকাশ পাবে। ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সতর্কবার্তা, অতিরিক্ত উদ্বেগ বা আত্মবিশ্বাসহীনতা ফলাফলকে প্রভাবিত করতে পারে। তাই মনের ভার হালকা রাখুন, নিয়মিত বিশ্রাম নিন, ধৈর্য ধরে প্রতিটি অধ্যায় শেষ করুন। এই সময়টা সহজ নয়, কিন্তু মনে রাখবেন, আপনি যে কষ্ট করছেন তা ভবিষ্যতের জয়ের ভিত্তি। আপনার ধৈর্য, সততা, পরিশ্রম আর বিশ্বাস, এই চারটি স্তম্ভই আপনার ভাগ্যকে সুদৃঢ় করবে। কন্যা রাশি, আপনি যেখান থেকে শুরু করেছেন সেখানে কষ্ট, দ্বিধা, একাকিত্ব এবং অনিশ্চয়তা ছিল, কিন্তু আপনি অনুভব করছেন ব্যর্থতা আপনার পাশে দাঁড়িয়েছে। কিন্তু আজ এই যাত্রার শেষ প্রান্ত, আপনি বুঝতে পারবেন সেই সব কষ্টই আপনার শক্তির অংশ। ধন্যবাদ কন্যা রাশি, আপনার সময় দিয়ে এই যাত্রায় আমার সঙ্গে থাকার জন্য। চলুন আগামী ভিডিওতে আবার দেখা হবে, আরও গভীর, আরও আধ্যাত্মিক, আরও প্রেরণামূলক বিষয় নিয়ে।